Hello everyone, welcome back to my another mini vlog. তো দেখতেই পাচ্ছ এখানে গ্রহরাজের পুজোর আয়োজন করা হয়েছে। তো তোমরা এখন ভাবছো যে কোথায় হচ্ছে পুজোটা, তো বলছি বলছি দাঁড়াও। আমরা গেছিলাম কাকির মাসির বাড়িতে। তো মা আর কাকি মিলে উপোস করেছিল যেহেতু, সেহেতু ওরা পুজো দিচ্ছিল আর আমি তাদের সাথে গেছিলাম, তাই জন্য আমাকে শঙ্খ বাজানোর দায়িত্ব দিয়ে দিয়েছিল। তো আমি তো শঙ্খ বাজাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এখানে মা আর কাকি গ্রহরাজকে আরতি করে নিল আর তারপরে শুরু হলো অঞ্জলি। তো অঞ্জলিটা তোমরা দেখে নাও।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সায়ুধা বৈ সাঙ্গা।
আর অঞ্জলি শেষ হওয়ার পরে শুরু হলো গ্রহরাজের আরতি। ঠাকুরমশাই আরতিটা করে নিলেন এবং তারপরে শুরু হলো যজ্ঞ। যজ্ঞের আগুনটা দেখেছো কীরকম জ্বলছে। তারপরে শুরু হলো প্রসাদ বিতরণের পালা। আর আমরা প্রসাদ খেয়ে, মানে আমি আর মা প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। কাকি একটু পরে এসেছিলো, কারণ আমার বাড়িতে এই যে এনাকে রেখে গেছিলাম একা একা, ও তো পাগল হয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ কেমন করছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কী করছো, গিয়ে চট জলদি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।